আজকের খেলার সম্মানিত উদ্বোধক, এই কচি মুখের হাসির সঙ্গে আসলে বেলুনের গেট তাৎক্ষণিক এবং কাকাকে ঘিরে ধরার জন্য উনি কিন্তু উদ্বোধন করবেন। তো উদ্বোধন করতে যাচ্ছেন, এর আগে একটা করতালি হবে। এইমাত্র শফিকুল ইসলাম শফিক ভাই ফিতা কেটে আজকের এই ব্যাডমিন্টন প্রতিযোগিতার গেটে প্রবেশ করতে যাচ্ছেন। কিন্তু প্লেয়ারদের হাতে হাতে পৌঁছে গিয়েছে ব্যাডমিন্টন। আমাদের আজকের উদ্বোধকও কিন্তু শৈশবে ফিরে যাবেন। অন্তত একটা গেম আমরা আশা করি যাতে উনি খেলেন, না খেললে অন্তত একটি হলে বাড়ি হলেও দিবেন ফ্লাওয়ার দিয়ে। যাই হোক, এই মুহূর্তে যারা আছেন তাদেরকে একটু দেখাচ্ছি। আজকের এই সন্ধ্যায় এই ক্ষুদে শিক্ষার্থীদের আহ্বানে আপনার আগমন সত্যি প্রশংসার। তো আপনার কাছ থেকে এবার একটু জানতে চাই, এই খেলোয়াড়দের উদ্দেশ্যে দু একটি কথা বলে আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য।
জি, আজকে এই সন্ধ্যায় আমি একটি কথা বলতে চাই যে কবির ভাষায় বলতে চাই যে কবি বলেছেন, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। কিন্তু আজকের যুব সমাজ হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, কারণ এই যুবকরাই আগামী দিন আমাদের রাজনীতিতে এবং রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব দিবে। এবং তার পাশাপাশি আমি আরো বলতে চাই যে ইদানিং যুবকরা যদি এই 5ই আগস্টে এই আন্দোলন না করতো, তাহলে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আমাদের দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হতো না। এই যুবকরা যারা শহীদ হয়েছে, যেমন আবু সাইদ, মুগ্ধ, তোমরা তাদের মধ্যে, তাদের মতন আগামী দিনে তোমরা সত্যের পথে থাকবা এবং বাংলাদেশের নেতৃত্ব দিবা। এখন খেলাধুলা আমি মনে করি, কারণ খেলাধুলা করলে মানুষের মন মানসিকতা প্রফুল্ল থাকে এবং মানুষের মাদক থেকে একটা দূরে থাকে। আমি আশা করি তোমরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাতে মনোযোগ দিবা এবং তোমরাই এই সমাজের আগামী নেতৃত্ব দিবা এবং একটি আমাদেরকে মাদক মুক্ত একটি সমাজ আমাদেরকে উপহার দিবা ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করিলাম। এটা তো আপনার প্র্যাকটিস লাগে, প্র্যাকটিস ছাড়া কোনো খেলা হয় না।
এক পাশ দিয়ে আমাদের শফিকুল ইসলাম শফিক ভাই, আরেক পাশ দিয়ে আমার ছোট দুই ভাই রবিউল, আর তোর নাম নাকি?
রিয়াদ, রিয়াদ।
রিয়াদ। তারা কিন্তু দুইজন বদলেতে একজন। যাই হোক, এই মুহূর্তে গেম বল।